হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এর খুবই আরেকটা ইম্পর্টেন্ট একটা লেকচার ভিডিওটিতে। তো আজকে আমরা দেখব Complementation of DFA. Dfa কে অনেকবারই আমি কমপ্লিমেন্টেশন শব্দটা উচ্চারণ করেছি, হয়তোবা তখন ক্লিয়ারলি হয়তোবা আপনার বুঝতে পারেননি। আমি বারবার বলেছিলাম যে কমপ্লিমেন্টেশনের উপর একটা ভিডিও তৈরি করব। তো আজকে আমরা Dfa এর কমপ্লিমেন্টেশন দেখব। আর লক্ষ্য রাখবেন, যখনই আমরা কমপ্লিমেন্টেশনটা বলতেছি শুধু Dfa এর ক্ষেত্রেই বলতেছি, এখানে nfa এর কমপ্লিমেন্টেশনের কথা বলতেছি না, রাইট? তো আমরা Dfa এর কমপ্লিমেন্টেশন আজকে করব। তো এখানে ল্যাঙ্গুয়েজ, আমি দুইটা ল্যাঙ্গুয়েজ তৈরি করে নিয়েছি, অলরেডি লিখে নিয়ে গেছি। এমন সব এই ল্যাঙ্গুয়েজ এমন সব স্ট্রিং অ্যাকসেপ্ট করবে যেগুলো স্টার্ট উইথ এ, আর এটা অ্যাকসেপ্ট করবে যেটা does not start with a. ঠিক একটা আরেকটার অপোজিট লক্ষ্য রাখবেন। তো আমরা স্টার্টস উইথ এ অলরেডি করে ফেলেছি, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তাহলে এখানে এটার জন্য আসলে যে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে সেটা এইরকম, যে ল্যাঙ্গুয়েজটা অবশ্যই স্টার্টস উইথ এ, এ দ্বারা শুরু হতে হবে। তো এরকম একেবারে ছোটো যে এটা স্ট্রিং সেটা এ আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। ল্যাঙ্গুয়েজটা হতে পারে এ বি, আমাদের স্ট্রিংটা হতে পারে এ এ বি, অর্থাৎ এ দিয়ে শুরু হতে হবে, তাই না? তো এটা ইনফাইনাইট সংখ্যক হতে পারে, রাইট? তো এখানে যে ল্যাঙ্গুয়েজটা আমরা পাবো, এটাকে L1 ধরে নিয়েছি, এটাকে L2 ধরে নিতে পারি। এইখানে যে ল্যাঙ্গুয়েজটা আসলে আমরা পাচ্ছি এ এবং বি অ্যালফাবেটের জন্য যে ল্যাঙ্গুয়েজটা পাচ্ছি, এটা বলতেছে W W length of string does not start with a, এটা এ দিয়ে শুরু হবে না, অর্থাৎ এপসাইলন হতে পারে, বি হতে পারে, যে কোনো সংখ্যক বি থাকতে পারে আমাদের ল্যাঙ্গুয়েজে, বি এর পরে এ থাকতে পারে, তাতে প্রবলেম নাই, বাট এ দিয়ে শুরু হতে পারবে না, রাইট? তাহলে এটাও আমাদের ইনফাইনাইট একটা ল্যাঙ্গুয়েজ। তো স্ট্রিং এখন আমরা যেটা করব যে L1 এবং L2 দুটোই আমরা দেখতে পেরেছি এবং দুইটার জন্য আমরা তৈরি করতে পারবো, তাতে কোনো প্রবলেম নাই, এবং দুইটাই আমি তৈরি করতেছি, সমস্যা নাই, আপনারা একটু লক্ষ্য রাখবেন। তাহলে আমরা স্টার্টস উইথ এ, এটা কিভাবে Dfa তৈরি করি, যেহেতু আমরা এটা আমাদের ইনিশিয়াল স্টেট, এ দেখা মাত্রই এটা স্টার্ট উইথ এ, প্রথম যদি এ দেখে তাহলে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, ডেফিনেটলি অ্যাকসেপ্ট করতে পারবো। বাট যদি প্রথমে বি দেখি, প্রথম স্টেট থেকে যদি আমরা এ দেখি তাহলে সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, বাট ইনিশিয়াল স্টেট থেকে যদি বি দেখি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না। যদি ইনিশিয়াল স্টেট থেকে বি দেখে আসি, অর্থাৎ বি দিয়ে যদি কখনো শুরু হয়, তারপর যা কিছু আসুক না কেন সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের trap state A B C. তাহলে যদি কখনো এ দিয়ে শুরু হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, এবং এই স্টেটে আসার পর অর্থাৎ এ দিয়ে যদি কখনো শুরু হয় তাহলে এই স্টেটে আসতে পারতেছি, তারপর যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক কিংবা এ এ আসুক তাতে কোনো ফ্যাক্টর নাই, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? তাহলে এটা হচ্ছে স্টার্টস উইথ এ। এখন আমরা does not start with a, ঠিক অপোজিট ল্যাঙ্গুয়েজের জন্য দেখব আমাদের ডিএফএটা কিভাবে হচ্ছে, রাইট? তাহলে ইনিশিয়াল স্টেট যেইভাবে আছে সেইভাবেই থাকবে। প্রথমে আমরা ইনিশিয়াল স্টেটে তৈরি করে নেব, যেহেতু ইনিশিয়াল স্টেট আমরা এপসাইলন অ্যাকসেপ্ট করব, তাহলে ইনিশিয়াল স্টেটটা হবে আমাদের ফাইনাল স্টেট। তারপর আমরা বি যদি দেখি কখনো, বি দেখি যদি কখনো, বি দিয়ে যদি কখনো শুরু হয় সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কোনো প্রবলেম নাই। বি এর পরে যা কিছু থাকুক না কেন সেটা অবশ্যই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, তাতে কোনো প্রবলেম নাই।
কিন্তু যদি এ দেখে শুরু হয়, যেহেতু আমাদের এখানে বলে দেওয়া আছে does not start with A, A দিয়ে যদি কখনো শুরু হয় তারপরে যা কিছু আসুক না কেন সেটা আমরা আর অ্যাকসেপ্ট করতে পারবো না। এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট এইখানে, রাইট? তো আমরা Dfa গুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি, Dfa স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি সি। তো লক্ষ্য রাখুন আমাদের এই Dfa দুটির দিকে একটু ভালো করে লক্ষ্য রাখুন, দুটি দেখতে এক্স্যাক্টলি সেম, শুধু একটা পার্থক্য, এইখানে যে দুটো ছিল আমাদের নন ফাইনাল স্টেট, রাইট, এইখানে এই দুটো স্টেট ছিল নন ফাইনাল, বাট এইখানে এই দুটো স্টেট হয়ে গেছে ফাইনাল, এবং এইখানে একটা ছিল ফাইনাল, সেটা আবার এইখানে হয়ে গেছে নন ফাইনাল। তাহলে কমপ্লিমেন্টেশন Dfa বলতে আমরা যেটা বোঝাই যে L1 ল্যাঙ্গুয়েজটা কমপ্লিমেন্টেশন অফ L2 exactly same হবে, এক্স্যাক্টলি সেম, অর্থাৎ start with A does not start with A যদি কমপ্লিমেন্ট হয়ে যায় সেটা আবার হয়ে যাচ্ছে স্টার্ট উইথ এ, অর্থাৎ স্টার্ট উইথ এ ঠিক অপোজিটটা, কমপ্লিমেন্টটা হচ্ছে does not start with A. তাই আপনি যদি স্টার্ট উইথ এর Dfa তৈরি করতে পারেন তাহলে সেটাকে does not start with A যে কোনো সময় আপনি সেটা করতে পারবেন, রাইট? এটা থেকে আমরা চাইলে যে কোনো সময় does not start with A করতে পারবো, কারণটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ একটা আরেকটার কমপ্লিমেন্ট, সেই জন্যই আপনি করতে পারবেন। তো কমপ্লিমেন্টের এই পদ্ধতিটা, অর্থাৎ কমপ্লিমেন্ট আমরা কিভাবে করতেছি, ফাইনাল স্টেটকে, একটা Dfa এর ফাইনাল স্টেটকে নন ফাইনালে এবং নন ফাইনাল স্টেটকে ফাইনালে পরিণত করে যখন আরেকটা Dfa তৈরি করতেছি সেটাই হচ্ছে তার কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্টের বেলায় যেই জিনিসগুলো লক্ষ্য রাখা হয় মূলত, ধরা যাক কমপ্লিমেন্টের বেলায় যেই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখি, ধরা যাক একটা Dfa তে কি কি থাকে, পাঁচটা টাপল থাকে, সেগুলো নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমাদের কিউ থাকবে যেটা সেট অফ স্টেট, তারপর কি থাকে ইনপুট অ্যালফাবেট থাকতে পারে, তারপর কি থাকে আমাদের ডেল্টা থাকে যে ট্রানজিশন ফাংশনগুলো, আমাদের ইনিশিয়াল স্টেট থাকে, ফাইনাল স্টেট থাকে, রাইট? তো এটাকে কমপ্লিমেন্টেশন করা মানে যেটা আমরা বুঝি যে একটা Dfa কমপ্লিমেন্টেশন করা, যখন কমপ্লিমেন্টেশন করব তখন কি হবে, কিউ সেম থাকবে, ইনপুট অ্যালফাবেটও সেম থাকবে, সেগুলো কোনো পরিবর্তন হবে না, ট্রানজিশন ফাংশনও সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না, ইনিশিয়াল স্টেটও সেম থাকবে, কোনো প্রবলেম হবে না, পরিবর্তন হবে না, কিন্তু ফাইনাল স্টেট চেঞ্জ হবে। লক্ষ্য রাখতে হবে এই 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 জায়গাটায় ফাইনাল স্টেট কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এইখানে যেটা ফাইনাল স্টেট ছিল সেটা এখানে হয়ে গেছে নন ফাইনাল স্টেট। এটাই হচ্ছে সেই পরিবর্তনটুকু। দেখুন এক্স্যাক্টলি দুটো সেম, কোনো স্টেটের চেঞ্জ নাই, কোনো ইনপুট অ্যালফাবেটের চেঞ্জ নাই, ট্রানজিশনের কোনো চেঞ্জ নাই, চেঞ্জ কোনো ইনিশিয়াল স্টেটের চেঞ্জ নাই, বাট চেঞ্জটা হচ্ছে ফাইনাল স্টেটে। ফাইনাল, এই যে ফাইনাল স্টেটটা এখানে যেটা ফাইনাল ছিল সেটা এখানে এসে নন ফাইনাল হয়ে গেছে, আর এখানে যেগুলো ছিল নন ফাইনাল সেগুলো হয়ে গেছে ফাইনাল। তো একই ধরনের আরেকটা প্রবলেম আমরা সলভ করে নেই, কমপ্লিমেন্টেশনের অফ Dfa এর আরেকটা প্রবলেম আমরা সলভ করবো এবার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে এক্সাম্পলটা আমি দেখাবো আপনাদের, এখানে আমাদের মেশিন এমন ল্যাঙ্গুয়েজ অ্যাকসেপ্ট করতে পারবে যেখানে ইচ লেংথ অফ স্ট্রিং, প্রত্যেকে যেখানে স্ট্রিংগুলো কি অ্যাকসেপ্ট করতে পারবে, contains the substring of AB, contains the substring AB, যেখানে স্ট্রিংয়ে অবশ্যই সাবস্ট্রিং হিসেবে এবি থাকবে। আর এখানে বলতেছে does not contain the substring AB, একটা বলতেছে ডাজ কন্টেইন, অথবা একটা বলতেছে কন্টেইন the substring AB, আর একটা বলতেছে does not contain the substring AB. তাহলে একটা ঠিক অপোজিট আরেকটা, ঠিক আছে, একটা কমপ্লিমেন্ট আরেকটা। তাহলে আমরা যদি ডাজ কন্টেইন সাবস্ট্রিং এবির জন্য তৈরি করতে পারি, তাহলে does not contain substring AB অবশ্যই কমপ্লিমেন্ট করে বের করে নিতে পারবো। তাহলে প্রথমে ডাজ কন্টেইন সাবস্ট্রিং এবি দেখি। এই প্রবলেমটা অলরেডি আপনারা আগে সলভ করে আসছেন, আমি সেটা আগেই দেখিয়েছি। এটার জন্য Dfa কীভাবে কনস্ট্রাকশন করতে হয় সাবস্ট্রিং এর জন্য নিশ্চয়ই মনে আছে। সাবস্ট্রিং এর বেলায় যে কথাটা বলছিলাম, যেটাই সাবস্ট্রিং থাকুক না কেন সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে, প্রথমেই স্ট্রাকচারটা তৈরি করতে হবে। অর্থাৎ ইনিশিয়াল স্টেট থেকে যদি আমরা এ দেখি, তারপর এইখানে যাব, তারপর যদি বি দেখি, তারপর আমরা সেটা অ্যাকসেপ্ট করব। এটাই হচ্ছিল does contain the substring AB. আচ্ছা, তো যে কোনো সংখ্যক বি দিয়ে শুরু হোক সেটা ফ্যাক্টর ছিল না। এইখানে যে কোনো সংখ্যক এ দেখি সেটাও ফ্যাক্টর না, কারণ এরপরে ঠিক বিটা দেখতেছি, অর্থাৎ আমরা একসাথে এ বি দেখার চেষ্টা করতেছি, সেই আশা এখনো আছে। এ যতগুলো এ আসুক প্রবলেম নাই, বাট বি দেখেই আমরা যাচ্ছি এখানে। তো তারপর যতগুলো এ আসুক এ বি আসুক তাতেও কোনো প্রবলেম নাই, কারণ আমরা সাবস্ট্রিং এ বি দেখে ফেলছি অলরেডি। তো এটাই ছিল কন্টেইন সাবস্ট্রিং এ বির জন্য আমাদের কাঙ্ক্ষিত ডিএফএটা। তো এবার ডাজ not contain substring এবির জন্য আপনি যদি সেটা তৈরি করতে চান তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা ঠিক কমপ্লিমেন্ট করলেই হয়, অর্থাৎ স্টেটগুলো এজ it is রাখবো, ইনপুট অ্যালফাবেটগুলো সেম রাখতেছি, ট্রানজিশন ফাংশনগুলো সেম রাখতেছি, রাইট? এক্স্যাক্টলি এটার মতো রেখে দিলাম সবকিছু, বাট একটা জায়গায় পরিবর্তন, এইখানে যেটা ফাইনাল স্টেট ছিল সেটা হয়ে যাবে নন ফাইনাল, এইখানে যেগুলো ছিল নন ফাইনাল সেগুলো হয়ে যাবে এখন ফাইনাল, রাইট? তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত Dfa কমপ্লিমেন্টেশন, যেটা আমরা কমপ্লিমেন্ট করতে চেয়েছিলাম, ঠিক এটা ঠিক অপোজিট যেটা। তাহলে এরকম যদি থাকে does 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 not does does not প্রায় সিমিলার, তো ল্যাঙ্গুয়েজটা দেখবেন যে কমপ্লিমেন্ট কিনা না, একটা যদি আরেকটার কমপ্লিমেন্ট হয় তাহলে আপনারা সহজেই সেই কমপ্লিমেন্টেশনটা বের করে নিতে পারবেন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে, পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।